এক টাকাও অগ্রিম দিতে হবে না, এত সুন্দর বেডশিট যদি নেই।
জি ভাই।
এইটা কি শুধু বেডশিটই থাকবে, সাথে আরো কিছু আছে নাকি ভাই?
জি জি ভাই, কিং সাইজ, কিং সাইজ একেবারে 7 ফিট বাই 8 ফিট।
কোল বালিশের কাভার, দুইটা মাথার বালিশের কাভার। কত সুন্দর কালার, ওয়াও! 4 পিসের একটা সেট। এত সুন্দর বেডশিট আজকে নাকি অ্যাডভান্স ছাড়াই দিয়ে দিচ্ছেন ভাই।
জি ভাই, অ্যাডভান্স ছাড়া 1 টাকা অগ্রিম দিতে হবে না।
এক টাকাও অগ্রিম দিতে হবে না, এত সুন্দর বেডশিট যদি নেই।
জি ভাই।
এইটা কি শুধু বেডশিটই থাকবে, সাথে আরো কিছু আছে নাকি ভাই?
জি ভাই, কুলবালিশের কাভার।
কি কি আছে? কোল বালিশের কাভার।
জি ভাই,
দেখেন বেডশিটের সাথে কোল বালিশের কাভার কিন্তু কেউই দেয় না। এইখানে কিন্তু আজকে বেডশিটের সাথে একটা কোল বালিশের কাভার কিন্তু পেয়ে যাচ্ছেন। আর কি কি আছে ভাইয়া?
দুইটা মাথার বালিশের কাভার, কিং সাইজ, কিং সাইজ একেবারে
দুইটা মাথার বালিশের কাভার। আচ্ছা, কিং সাইজের মাথার বালিশের কাভার থাকবে দুইটা, একটা কিং সাইজের কোল বালিশের কাভার থাকবে, আর সাথে কিন্তু চমৎকার একটা কিং সাইজের বেডশিট কিন্তু থাকবে।
7 ফিট,
এটার সাইজ কত হবে ভাইয়া?
7 feet by 8 feet, king size একেবারে।
7 feet by 8 ফিট। এত সুন্দর 4 পিসের একটা কটন, এটা কটন হবে তো ভাইয়া?
জি ভাই, 100% কটন কাপড়।
এই যে দেখেন, আমি কিন্তু ভাঁজ করে দিলাম এবং এটা কিন্তু ভাঁজ হয়ে গেছে। এইটাই কিন্তু 100% কটন একটা বেডশিট, তার প্রমাণ। আপনারা কিন্তু হাতে পেয়ে টাকা দিতে পারবেন, কারণ আজকে থাকবে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি কিন্তু আপনারা নিতে পারবেন। আপনারা ভিডিওটা একটু শেয়ার করে রাখেন, কারণ অনেক অনেক কালার কিন্তু আজকে দেখাবো, ডিজাইন কিন্তু আজকে দেখাবো আপনাদেরকে। এবং যার যে কালারটা পছন্দ আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এবং এইটা তো 100% সুতি কাপড়।
এই একটা কালার ভাই।
তাহলে এই যে সুতি কাপড়ের যে কত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, এই কালার ঠিক থাকবে তো ভাইয়া?
জি ভাই, রং কস কালার গ্যারান্টি।
রং কস কালারের কিন্তু গ্যারান্টি থাকবে। আমি আবারও বলে দিচ্ছি দর্শক, আপনারা কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু এই 4 পিসের কটন বিছানার চাদর সেট কিন্তু নিতে পারবেন।
জি
আচ্ছা, প্রত্যেকটার সাথেই কিন্তু আপনারা ম্যাচিং সবকিছুই কিন্তু পেয়ে যাবেন। আমরা বেডশিটগুলো দেখাই দিচ্ছি, কোল বালিশের কাভার প্রত্যেকটার সাথেই কিন্তু থাকবে এবং দুইটা মাথার বালিশের কাভারও কিন্তু থাকবে।
জি,
ওয়াও, দেখেন রয়্যাল ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। ওকে, এরপরে কি আছে ভাইয়া?
এইটা ভাই ভাইরাল ইয়া PS colour.
পেঁয়াজ কালার। আচ্ছা দেখেন, এইটাও কিন্তু আপনারা নিতে পারবেন 4 পিসের একটা সেট। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার সাথেই কিন্তু আপনারা দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার কিন্তু পেয়ে যাচ্ছেন। আর ঢাকার বাইরে নিতে পারবে তো ভাইয়া?
জি ভাই, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি,
সারা বাংলাদেশেই কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এই সুন্দর সুন্দর চমৎকার বেডশিটগুলো।
1 টাকাও ভাই অগ্রিম দিতে হবে না।
এক টাকাও কিন্তু অগ্রিম দিতে হবে না। ডেলিভারি চার্জ কি লাগবে?
আবার ভাই ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি।
জি
মাথা নষ্ট। ওকে, আমরা এক এক করে কালার ডিজাইনগুলো দেখাই দিচ্ছি। এখন আজকে কিন্তু সব নতুন নতুন কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি।
জি,
দেখেন এই যে এই আর একটা কালার, ওয়াও, রাইট, খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আজকে থাকবে।
এই যে ভাই, এই একটা কালার কত সুন্দর ভাই, দেখেন।
আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, লাইক করে রাখবেন, কারণ এইরকম চমৎকার ডিজাইনের বেডশিট সেট কিন্তু আমরা সচরাচর দেখাতে পারি নাই।
জি
এই ভিডিওর মধ্যেই কিন্তু সব ডিজাইন থাকবে আজকে। এইটা হচ্ছে কাঠালি কালার, ওয়াও, একেবারে ঝকঝক করতেছে।
এই ভাই কাঠালি কালার,
প্রত্যেকটা চাদরেরই কিন্তু আপনারা কালার রং কষের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এবং সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এক টাকাও কিন্তু অগ্রিম দিতে হবে না।
এই একটা কালার ভাই,
এই যে সাদা, অনেকে সাদা পছন্দ করেন, হাজারি ফুলের ভিতরে সাদার মধ্যে কিন্তু এটাও আপনারা নিতে পারবেন।
হাজারি ফুলের ভিতরে।
এরপরে দেখি পার্পেল কালার,
জি
অনেকেরই কিন্তু কালারের কিন্তু শেষ নাই, অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে। আপনারা যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু এটা নিতে পারবেন। হ্যাঁ, পার্পেলের মধ্যে এটাও কিন্তু খুবই নতুন ডিজাইন, আপনারা এটাও চাইলে নিতে পারবেন।
জি ভাই,
হুম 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 এরপরে
এই একটা কালার ভাই।
রয়্যাল ব্লু, রয়্যাল ব্লু এর মধ্যে এটা কি ফুল ভাইয়া?
ভাই এটা কি ফুল আপনি ভিউয়ার্সদের কমেন্ট করতে বলেন।
আচ্ছা, আপনারা কমেন্ট করে জানাবেন যে এইটা কি ফুল, হ্যাঁ কমেন্ট করে কিন্তু জানাতে পারেন।
জি
ওকে, এরপরে
একটা কালার ভাই, জাম কালারের ভিতরে।
জাম কালার,
জি
দেখতেই কত সুন্দর, এবং দেখতে যত সুন্দর কোয়ালিটিও কিন্তু খুবই সুন্দর।
দেখেন ভাই কত সুন্দর।
আপনারা হাতে পেয়ে কিন্তু তারপর টাকা দিতে পারবেন, কোনো অগ্রিম কিন্তু টাকা লাগছে না।
জি
এই যে এইটা কিন্তু খুবই ফেভারিট একটা ডিজাইন আমার, এটা হচ্ছে রুইতন ডিজাইন।
রোহিতন ডিজাইন।
রুইতন ডিজাইন এইটাও কিন্তু নিতে পারবেন। এটার মধ্যে কালার আছে তো ভাইয়া?
জি ভাই।
ওকে, এটার মধ্যেও কিন্তু আপনারা কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি এরপরে একটা কালার ভাই,
আচ্ছা, এরপরে কি আছে ভাইয়া? হুম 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 এইটাও রয়্যাল ব্লু এর মধ্যে আছে, আপনারা চাইলে এইটাও কিন্তু নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এক টাকাও কিন্তু অগ্রিম দিতে হবে না।
দেখেন ভাই কত সুন্দর একটা ডিজাইন।
ওয়াও, রাইট। আচ্ছা, এরপরে এবং প্রত্যেকটার সাথেই কিন্তু আপনারা মাথার বালিশের কাভার দুটো পাবেন, কোল বালিশের কাভার পাবেন একটা।
এরপরে একটা কালার, দুইটা মাথা বালিশের কভার, একটা কোল বালিশের কভার। জি
এটা হচ্ছে লাইট পার্পেল,
জি
wow, light purple, এইটাও কিন্তু দেখেন কত সুন্দর ডিজাইন, মনোমুগ্ধকর ডিজাইন কিন্তু থাকছে আজকে সবগুলাতেই।
জি ভাই।
হুম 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 আচ্ছা, আজকে দাম কত থাকবে ভাইয়া?
ভাই আজকে থাকবে অর্ধেক দামে ভাই।
কত থাকবে এই 4 পিসের বিছানা চাদর সেট?
ভাই আমরা রেগুলার প্রাইস বিক্রি করি 2000 টাকা, আজকে অফার প্রাইস থাকবে 1250 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 1250 টাকায়, ডেলিভারি চার্জ আবার ফ্রি, ক্যাশ অন ডেলিভারি।
জি, ক্যাশ অন ডেলিভারি ভাই।
এত প্রিমিয়াম কোয়ালিটির বেডশিট আপনারা 4 পিসের সেট পেয়ে যাবেন মাত্র 1250 টাকায়, সাথে কিন্তু সারা Bangladesh delivery charge free থাকবে।
প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে শুনে delivery charge ফ্রি, দেখে শুনে বুঝে তারপর টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা, আর দুইটা ডিজাইন আমরা দেখাই। দেখেন, মাত্র 1250 টাকায় কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। যদি ভাইয়া কেউ 2-3 সেট নেয়, কারণ এত সুন্দর সুন্দর চাদর যেই দেখবে তারই অন্তত 3-4 সেট নিতে মন চাইবে।
জি জি,
যদি নিতে চায় সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট আছে নাকি?
যারা 2 সেট নেবে তাদের জন্য ভাই 1250 টাকা, যারা 3 সেট নেবে বা তার বেশি নেবে তাদের জন্য আরো 100 টাকা ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ,
এক ডিসকাউন্ট 1150 টাকা করে ডেলিভারি চার্জ ফ্রি।
আরো 100 টাকা ডিসকাউন্ট থাকবে।
3 পিসে আপনার 3450 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি
আচ্ছা দেখেন, ওকে, তাহলে দেখেন 3 পিস যদি নেন বা তার বেশি যদি নেন আরো 100 টাকা করে কিন্তু পার পিসে ডিসকাউন্ট পাবেন এবং ডেলিভারি চার্জ কিন্তু সাথে ফ্রি থাকবে সারা বাংলাদেশেই।
ডিসকাউন্ট। জি,
ওকে, এর বাইরে আমরা এতক্ষণ পর্যন্ত যে কালারগুলো, যে ডিজাইনগুলো দেখালাম ভাইয়া, এর বাইরেও তো অনেক অনেক কালার ডিজাইন হবে।
একটা কালার দেখেন ভাই। জি, অনেক অনেক কালার আছে ভাই, আপনার যে যে কালার চয়েস আছে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন। আর আমাদের অনেক কালার আছে, আপনি আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন, আমরা এর বাইরেও আরো অনেক কালার দেখিয়ে দিব।
আচ্ছা ওকে, এতক্ষণ পর্যন্ত যে কালারগুলো দেখালেন এগুলোর মধ্যে যদি নিতে হয় তাহলে কিভাবে নিতে পারি ভাইয়া?
জি, যে কালারগুলো আপনার চয়েস আছে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পাঠালে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে।
আচ্ছা, তাহলে যদি কেউ সরাসরি আসতে চায়
জি, এই যে আমাদের শপের লোকেশন ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় 37 নম্বর shop, SA collection.
SA collection, সরাসরি এসেও কিন্তু নিতে পারবেন, চাইলে ঘরে বসেও কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে এই সুন্দর সুন্দর বেডশিটগুলো আপনারা নিতে পারবেন।
জি।